Awami League সরকারের পতনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্কে চলছে টানাপোড়েন। দুদেশের নানান ইস্যু নিয়ে উত্তেজনা ও বিরোধের খবর উঠে এসেছে একাধিক সংবাদ মাধ্যমে। এমন পরিস্থিতির মধ্যেই এবার বাংলাদেশকে হুঁশিয়ারি দিলেন ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। বলেছেন, ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান অবস্থার উন্নতি হবে না। ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনের মাধ্যমে এ বিষয়টি নিশ্চিত করেছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ ভারত ফ্লাইট পরিষেবা এখনই শুরু হবে, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি তার অনুকূল নয়। ফ্লাইট চালু নিশ্চিতভাবেই একদিন ঘটবে, কারণ ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। এ সময় ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের বিষয়টির প্রতি ইঙ্গিত করে মানিক সাহা বলেন, আমি বারবার মনে করিয়ে দিতে চাই ত্রিপুরার জনগণ কিভাবে আপনাদের স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায় সাহায্য দিয়েছি। বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। Sifat Mahmud, Metro TV.